আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে কিছু পায়রার বাচ্চা দেখাবো। খুব সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির বাচ্চা পায়রা আছে। ট্যাডির বাচ্চা আছে, আন্দারা পায়রার বাচ্চা আছে, মালবাইয়ের বাচ্চা আছে, পাঞ্জাবের বাচ্চা আছে। এগুলো খুব হাই লাইনের পায়রা। আপনারা সবাই জানেন যে পায়রাগুলো খুব হাই লাইন। এগুলো আট দশ ঘন্টা ফ্লাইং করে হামের সাথেই, নর্মালি আট দশ ঘন্টা ফ্লাইং করে। আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। পায়রাগুলো অবশ্যই সেলের জন্য দেখানো হচ্ছে। কারোর যদি অবশ্যই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে পায়রাগুলো কালেক্ট করতে পারবেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কানেক্ট করতে পারবেন। পায়রাগুলো যেগুলো দেখানো হবে সবই সেলের পায়রা। অনেক পায়রা আছে, আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, মাশাআল্লাহ। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম বেবি বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির। অবশ্যই পায়রা এখান থেকে পার্সেলও করা হয় অনলাইনের মাধ্যমে। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা পার্সেল করা হয়। অনেক জায়গাতে পার্সেল করা হয়, মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, লালগোলা, জঙ্গিপুর, ডোমকল, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, এগুলো সব পার্সেল করা হয়। কৃষ্ণনগর, কলকাতা, ধর্মতলা অবধি পার্সেল করা হয়। রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, এদিকে কালনা, নবদ্বীপ, নদনঘাট, কালনা, নবদ্বীপ, আরও অনেক অনেক জায়গাতে পার্সেল করা হয়। বর্ধমান অবধি পার্সেল করা হয়। বোলপুর, বোলপুরেও পাঠানো যায়। রামপুরহাট, তারাপীঠ, এগুলো সব পার্সেল করা হয়। আপনারা চাইলে অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রা কালেক্ট করতে পারেন। পায়রা খুব সুন্দর সুন্দর গেট আপ কোয়ালিটি, পুরো ভিডিওটা দেখেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। পায়রা বেবি খুব সুন্দর। অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে যোগাযোগ করতে পারেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এগুলো সব ট্যাডিরই বাচ্চা, তিন পেয়ার আছে ট্যাডির বাচ্চা, মালবের বাচ্চাও আছে, অনেক অনেক বাচ্চা আছে। দেখাইছি পায়রাগুলো দূর দূর করে, অবশ্যই ভিডিওটা দেখেন। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়েছে। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন, আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো। এই একটা পেয়ার পাঞ্জাবি মালবাই, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা। এগুলো সাত থেকে আট ঘন্টা ফ্লাইং করতে পারবেন, কোনো চিন্তা নেই আপনাদের। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। আরও আছে, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। অনেক কপি আর বেবি বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর পেয়ারের। আরও মালবাই আছে দেখাবো, আন্ধ্রা পায়রা আছে বাচ্চা। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কালেক্ট করতে পারবেন। আপনারা আমার কাছে এসে নিয়ে যেতেও পারেন, অথবা আপনারা অনলাইন পেমেন্ট করে অনলাইন মাধ্যমেও কালেক্ট করতে পারেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা কত সুন্দর। এই এক পেয়ার দেখতে পাচ্ছেন আন্ধ্রার বাচ্চা, জিরো পর, খুব সুন্দর কোয়ালিটি, একদম জিরো পরেরই, এখনও শির পাখার সমান হয়নি। রেজাল্ট খুব হাই প্ল্যানের পায়রা, জিরো পরের বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন।
খুব সুন্দর সুন্দর গেট আপ কোয়ালিটির পায়রা আছে। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন আপনারা। অবশ্যই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারেন পায়রা।